আমার এত দিনরাত পরিশ্রমের কষ্টের টাকাটা শুধু শুধু জলে গেল। একটা দুটো টাকা নয়, 400-500 নয়, ঠিক 859 টাকা। তো বন্ধুরা, আমি online থেকে দেখে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ ঠিক এইরকম একটা ড্রেস, এই ড্রেসটাই আমি অর্ডার করেছিলাম ফেসবুকে থেকে অনলাইনে। তো যাই হোক, অর্ডার করার পর তার অর্ডারটা নিয়ে নিল এবং আজকেই আসলো জিনিসটা। তো দোকানেই আসছে, আমি দোকানে গেছিলাম। তো যখন আমি ওপেন করলাম তো এত বাজে হয়েছে, এত বাজে হয়েছে। ড্রেসটা ছিল রেড কালারের আর ড্রেসটা এসছে ব্লু কালারের। তার মধ্যে কাপড়টা একদম ভালো না, একদমই বাজে হয়েছে। আমার এতটা কষ্ট লাগছে কি বলবো। এই যে 859 টাকার যে জলে গেল আমার, সেই জ্বলুনিটা আজকে সারা দিন রাত ধরে মানে এতটা খারাপ লাগছে, কারণ এত কষ্টের টাকা। এখানে এই ছোট্ট চায়ের দোকানটাতে আমি মানে কতটা পরিশ্রম করি তো তোমরা মানে সেটা জানোই, ভিডিও দেখো। তো রাত 12টা পর্যন্ত, বিকেল 4টা থেকে রাত 12টা পর্যন্ত একটানা খাটুনি। তো ভাবলাম যে সবাই যখন অনলাইনে কেনে তো আমিও একটা ড্রেস ফার্স্ট অর্ডার করলাম। আমি আগে কখনো অনলাইনে ড্রেস অর্ডার করিনি, তো এরকম যে বাজে আসবে আমি একদমই ভাবতে পারিনি। একদম বাজে, একদম বাজে। আর আমি আর কখনোই অনলাইনে কোনো ড্রেস অর্ডার করবো না, যেহেতু এত দোকান হয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে তুমি কেন বাইরে যাও, ওখান থেকে কিনে না। আমি ভাবলাম যে একটা এত সুন্দর ড্রেসটা একটু অর্ডার করে দেখি একটা কেমন ড্রেস আসে। ভালোই লাগছিলো ড্রেসটা, তো খুব সুন্দর ছিল, দোপাট্টাটাও ছিল আর সামনের কাজটাও সুন্দর ছিল, জর্জেটের মধ্যে ছিল ড্রেসটা। তো এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছ সেটা একদমই বাজে। তো আমি কি আর বলবো, আমার আর কিছু বলার নেই, আমি আর কিনবই না।